আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি তোমাদের জাহিদ ভাইয়া, পড়াশোনা করছি SUST industrial engineering. So Chittagong University তে 15 দিনে কীভাবে কামব্যাক করবা এই ব্যাপারটা নিয়ে আলোচনা করতে চাই। তোমরা অনেকেই এই ধরনের ভিডিও খুঁজতেছো এবং আমাকে অনেক বেশি বলতেছো যে ভাই কিভাবে অল্প সময়ের ভিতরে প্রিপারেশন নেওয়া যায়। এটা মানে এই না যে একদম শূন্য থেকে তুমি প্রিপারেশন নিবা, তাই না? আমি ধরে নিচ্ছি যে তুমি একটা ফাঁকিবাজ টাইপের স্টুডেন্ট, বাট মোটামুটি পারো, কিছু হইলেও পারো। সো তুমি চাচ্ছ যে এই মুহূর্তে একটা কামব্যাক করতে। সো মাথায় রাখবা একটা জিনিস যে চট্টগ্রাম ইউনিভার্সিটির তুমি যেই সময়টুকুতে আমার ভিডিওটা দেখো, তোমার হাতে যদি অ্যাটলিস্ট 15 দিন থাকে তাহলে তুমি ডেফিনেটলি এই ভিডিওটা দেখে উপকার পাবা। আচ্ছা, চট্টগ্রাম ইউনিভার্সিটির ক্ষেত্রে কিছু পরীক্ষা পদ্ধতির ক্রাইটেরিয়া আছে, তাদের প্রসেসটা একটু ভিন্ন। এই সম্পর্কে হয়তোবা তোমরা জানো, এ ইউনিটের কথা বলতেছি, তোমরা হয়তোবা বুঝে ফেলছো অলরেডি। খেয়াল করো, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এবং বাংলা ইংলিশ। তো বাংলা ইংলিশ হচ্ছে এখানে প্রত্যেকটাতে 25 করে, তো বাংলা ইংলিশ হচ্ছে এখানে ঐচ্ছিক বিষয়, তুমি এটাতে দাগানিয়ে লাগবে। তো তুমি এই যে 25, তুমি এই যে কোনো চারটার একটা বাদ দিয়ে তুমি এই বাংলা ইংলিশ দাগাইতে পারবা। এটা হচ্ছে এখানকার সুযোগ। ওকে, সো ওই হিসাবে চিন্তা করলে এখানে কিন্তু ইজিলি 70 মার্ক তোলা যায়, ইজিলি তোলা যায়। কারণ ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এগুলো মিলায় হচ্ছে তুমি 60 মার্ক তুলে ফেলতে পারবা। এখানে 20, 20, 40। ম্যাথমেটিক্যাল টার্ম কিন্তু আহামরি কঠিন আসে না, ভার্সিটি ইউনিটের মতো করেই আসে। আর এদিকে হচ্ছে বাংলা ইংলিশে তুমি মনে করো যে আরো 10 মার্ক অথবা 15 মার্ক তুলে ফেলতে পারবা যারা একদম কাঁচা বাংলা ইংলিশে, তাও এই জায়গাটাতে তোমার 70 মার্ক কিন্তু উঠে যায়। তো আসল খেলাটা হবে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির যে কোনো তিনটা থেকে। সো আমি তোমাকে একটা কমপ্লিট গাইডলাইন দেখাবো যেটা কিনা তুমি হাতে 15 দিন থাকলে ডেফিনেটলি কামব্যাক করে ফেলতে পারবা। এবার আসো যে তোমার নিজেরই বিশ্বাস হবে কিভাবে জিনিসটা আসলে পসিবল। দেখো, নিজেকে কন্ট্রোলে নিয়ে আসো। একটা ব্যাপার আমি লিখে রাখছি, তার মানে হচ্ছে 15 দিনে যদি তুমি একটা বড় জিনিস অর্জন করতে চাও, তুমি যদি অল্প সময়ের ভিতরে একটা বেশি আউটপুট পেতে চাও, তাহলে ডেফিনেটলি তোমাকে একটু বেশি পরিশ্রম করে যেতে হবে। সেই পরিশ্রমটুকুর মধ্যে প্রথম যেই ক্রাইটেরিয়া সেটা হলো 10 থেকে 12 ঘন্টা পড়া লাগবে তোমার, তাই না? ভাই, তুমি একটা বিশ্ববিদ্যালয়ে পাবলিকিয়ান হতে চাচ্ছ, এখানে অনেক মানুষই চায় যে পড়তে। সো সবাইকে তুমি হাঁটায়া তোমার নিজের জায়গা নিজে করে নিবা, আসলে এটা কেন হবে? তোমাকে কেন নিবে বিশ্ববিদ্যালয়? তুই নিশ্চয়ই তোমার ভিতরে একটা কোয়ালিটি থাকতে হবে, পরিশ্রম করার মেন্টালিটি থাকতে হবে। সো ওই জিনিসগুলোর প্রথম ক্রাইটেরিয়াই হচ্ছে তোমাকে 10 থেকে 12 ঘন্টা অ্যাটলিস্ট পড়া লাগবে। 16-17 ঘন্টা পড়লে পড়ো, বাট 10-12 ঘন্টা অ্যাটলিস্ট আমার ভিডিওর ক্রাইটেরিয়ার জন্য ফুলফিল করা লাগবে। ওকে, পড়াশোনার বাইরে কিছু করো না এই মুহূর্তে। অনেকে হয়তো বা আছো টিউশনি করাও, অনেকে হয়তো বা আছো যে ফ্যামিলি অনেকটাই ট্যাকেল দাও, অনেকে রেসপন্সিবিলিটিস আছে, অনেক কিছুই করো, বাট এই মুহূর্তে 15 দিন যদি তোমার হাতে থাকে বা একটু বেশি দিনও যদি তোমার হাতে থাকে, কামব্যাক করতে চাইলে ডেফিনেটলি তুমি পড়াশোনার বাইরে আর কিছু চিন্তা করা যাবে না। রেসপন্সিবিলিটিস, ফ্যামিলিজ সব কিছু পরে দেখা যাবে। চান্স না হলে পরবর্তীতে তুমি কখনোই ওই সময়টুকু পাবা না। রেসপন্সিবিলিটি পালন করার অনেক সময় সামনে পাবা।
ওয়ান রুমে বন্দি, অর্থাৎ তুমি একটা রুমে বন্দি থাকবা, যেই রুমটার থেকে তুমি প্রয়োজন ছাড়া বের হবা না, শুধুমাত্র পড়াশোনার পারপাসেই এই রুমটাতে বন্দি থাকবা, এতেকাফের মতো করে। তুমি এই রুমটা থেকে প্রয়োজন ছাড়া বের হবা না, বাকি সময়টুকু তুমি পড়াশোনার মধ্যেই লিপ্ত থাকবা। Set your goal. তুমি দীর্ঘকাল যদি পড়াশোনা করতে চাও তাহলে ডেফিনেটলি তোমার গোলটা সেট করতে হবে। এই যে বললাম না, কন্ট্রোলে নিয়ে আসতে গেলে ডেফিনেটলি তোমার উপরের জিনিসগুলো মানতে হবে এবং সাথে হচ্ছে উদ্দেশ্যহীন হওয়া যাবে না। সেট your গোল, তোমার গোলটা তোমাকে এখনই ঠিক করে নিতে হবে যে তুমি বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও কেন। কেউ আছে যে ভাই আমার ফ্যামিলির একটা আইডেন্টিটি মেক করতে হবে, কেউ আছে যে ভাই আমি আসলে খুবই নিজেকে ছোট মনে করি, আমার ফ্রেন্ডরা আমাকে ছোট মনে করে, একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াটা আমার জন্য জরুরি। আবার কেউ আছে ভাই আমি হায়ার স্টাডিজ করতে চাই, কেউ আছে আমি ভাই সায়েন্টিস্ট হইতে চাই, কেউ হইতে পারে বিসিএস ক্যাডার হইতে চাই। তো অনেক জনের অনেক ধরনের কিন্তু তোমার উদ্দেশ্য থাকে এবং গোল থাকে। সো এই দুইটা জিনিস করা যাবে না। তারপর সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকো। তোমার হাতে এই মুহূর্তে যে ফোনটা আছে, যেটা দিয়ে আমার ভিডিও দেখতেছো, এই ফোনটা শুধুমাত্র তোমার প্রয়োজন ছাড়া আর কোনো কিছুতে ইউজ করবে না। যদিও এটা আসলে খুবই কঠিন কন্ট্রোলে থাকা যদি ফোনে হাতে থাকে, বাট আমি তোমাকে বলবো তোমার প্রয়োজনীয় যেই অ্যাপস, মনে করো ইউটিউবটা রাখলা, ঠিক আছে, ফেসবুকটা তুমি ডিলিট করে দাও, ফেসবুক অ্যাপসটা, কারণ এখানে রিলস আছে, ভিডিওর অপশন আছে। তোমার যদি কোনো তথ্য জানা লাগে তুমি ডেফিনেটলি তোমার কোনো বন্ধু বান্ধবকে বলে রাখতে পারো, যাকে কিনা তুমি নক দিলেই তোমাকে হচ্ছে হোয়াটসঅ্যাপে তোমাকে তথ্য দিয়ে দিতে পারবে। অথবা তুমি ডেইলি যে ক্যাম্পাস আছে ওই ক্যাম্পাস, ডেইলি ক্যাম্পাসের ভিডিও তুমি, অথবা ভিডিও বলতেছি মানে ওইখানে তথ্য আছে, সার্চ করলেই তাদের তথ্য চলে আসে কোন বিশ্ববিদ্যালয়ে কখন পরীক্ষা হয়। অথবা তুমি শাহিন 24 নামে একটা ভিডিও চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল আছে, ওটা থেকে তুমি জাস্ট কিছু সময়ের ভিডিও দেখে নিলা যে কখন কোন পরীক্ষা হয়, ততটুকুর জন্য তুমি মোবাইল ইউজ করবা, বাকি সময় তুমি মোবাইল থেকে দূরে থাকবা। এবার আসা হচ্ছে মেটেরিয়ালসগুলো কী কী। মেটেরিয়ালসগুলো হচ্ছে প্রথমে ছবি কোয়েশ্চেন ব্যাংক, অর্থাৎ তোমার এই বিশ্ববিদ্যালয়ে পার্টিকুলার একটা কোয়েশ্চেন ব্যাংক লাগবে, এটা কোন প্রকাশনের সেটা কোনো বিষয় না, যেখানে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন আছে সেটাই তুমি নিবা। প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন থাকা মানেই হচ্ছে তোমার এটা কোয়েশ্চেন ব্যাংক, এটাতে আসলে ওই চিন্তা করা দরকার নেই যে কোনটা নিব কোনটা নিব না। তারপর আসা হচ্ছে ভার্সিটির কোয়েশ্চেন ব্যাংক। প্রসেসটা আমি পরে পরে বলে দিচ্ছি যে কীভাবে তুমি পড়বা। ভার্সিটির কোয়েশ্চেন ব্যাংক কেন নিবা, তুমি এই যে ছবি কোয়েশ্চেন ব্যাংকে যখন অ্যানালাইসিস করলা, কোয়েশ্চেন অ্যানালাইসিস করলা, সেম টাইপের কোয়েশ্চেন তুমি ভার্সিটি ইউনিট থেকে সলভ করবা। আর ছবিতে এমন না যে তোমার ভার্সিটির বাইরে কোয়েশ্চেন আসে, ক্রাইটেরিয়া কিন্তু সেমই। তারপর দেখো টেক্সট বই তোমার এই মুহূর্তে থাকাটা জরুরি, যেহেতু সময় আছে। বায়োলজি এবং কেমিস্ট্রি এই দুইটার জন্য তোমার বই নেওয়া লাগবে। বই বলতে টেক্সট বই আমাদের ইন্টারে যেটা পড়ছিলাম, বায়োলজির জন্য হচ্ছে গাজী আজমল, হাসান স্যার, আর কেমিস্ট্রির জন্য হাজারি স্যার। আর ম্যাথের জন্য লাগবে না এই মুহূর্তে, ম্যাথের জন্য লাগবে না, ম্যাথ হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক পড়লেই এনাফ। তারপর হচ্ছে দেখো যে কোনো একটা কোর্স, অর্থাৎ এমন একটা কোর্স যে কোর্স তোমাকে অল্প সময়ের ভিতরে অনেক বেশি ফিডব্যাক দিবে এবং তোমার মতো করে পড়াবে, তোমাকে জিনিসটা বোঝাই, খেয়াল করো।
যে কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার মূল মন্ত্র হচ্ছে ওই বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে ধারণা রাখা। টিচাররা কী ধরনের কোশ্চেন দিতে পছন্দ করতেছেন, টিচাররা কি দিচ্ছেন, কী ধরনের দক্ষতা তোমার কাছে দেখতে চাচ্ছেন, সেটা বোঝার জন্য কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস খুব জরুরি। শুধুমাত্র ছবি কোশ্চেন ব্যাংক আলাদা করে দেখার দরকার নেই, কারণ ওনারা নিশ্চয়ই আলাদা কোনো কোশ্চেন করেন না, ওনারা ভার্সিটি ইউনিটের মতো করে কোশ্চেন করেন। তো বাংলাদেশে যতগুলো ভার্সিটি ইউনিটের কোশ্চেন ব্যাংক আছে, তুমি সেগুলার সলভ করাটা তোমার জরুরি। কেন জানো? কারণ ভার্সিটি ইউনিটের কোশ্চেন পদ্ধতি কিন্তু সব জায়গায় সেম, আলাদা কিছুই না। রাজশাহী ইউনিভার্সিটির কিছু কোশ্চেন আলাদা করে আসে যেগুলো হচ্ছে অন্যান্য সাথে মিলে না, বাট বাকি 90% কোশ্চেন কিন্তু বা ভার্সিটি ইউনিটের ক্ষেত্রে সব ক্ষেত্রে মিলে যায়। এই একই শর্টকাট, একই কোয়েশ্চেন, একই টাইপ। সো এই মুহূর্তে শুধুমাত্র ছবি কেন্দ্রিক পড়াশোনা করবা না, তুমি ভার্সিটি ইউনিটের কোয়েশ্চেন সলভ করবা, যাতে করে জিএসটি প্লাস আরও যত ইউনিভার্সিটির পরীক্ষা আছে এগ্রি ওগুলো হয়ে যায়। সো এই জন্য তোমার দরকার একটা প্রিসাইজ কোর্স, যেখানে কিনা ওই বিগত বছরগুলো ভার্সিটিতে যত কোয়েশ্চেন আসছে, অর্থাৎ এই যে আমি একটু তোমাকে দেখাই, CU, RU, GST সহ যত ভার্সিটি ইউনিট আছে সবগুলা ভার্সিটি কোয়েশ্চেন অ্যানালাইসিস করে যে জায়গাটাতে সলভ করা আছে, ওই ধরনের কোর্স তোমার কিন্তু এই মুহূর্তে খুব বেশি কাজে দিবে। যখন এই ধরনের ক্লাস দেখবা তখন তুমি একটা জিনিস খুব ভালো মতো শিখতে পারবা, সেটা হলো প্রবলেম সলভিং। তুমি প্রবলেম সলভিং ক্লাস দেখার মাধ্যমে খুব ইজিলি বুঝে নিতে পারবা, অর্থাৎ একটা প্রবলেম নিয়ে কীভাবে ডিল করতে হয়, একটা প্রবলেম দেখা মাত্র কী শর্টকাট ইউজ করতে হয়, কীভাবে অল্প সময়ের ভিতরে সলভ করতে হয়, কীভাবে ক্যালকুলেটর ছাড়া সলভ করতে হয়, ওই সকল জিনিস কিন্তু তুমি ওই ভিডিওটার মাধ্যমে খুব দ্রুত শেষ করে ফেলতে পারবা। দ্রুত কেন বললাম খেয়াল করো, 30টা ক্লাস আছে আমাদের, 30টা ক্লাস, প্রত্যেকটা ক্লাস 1 ঘন্টা করে 7 দিনের ভিতরে সব ক্লাস শেষ হয়ে যাবে ফুল সিলেবাসের উপরে। সো মোটামুটি আমাদের এই কোর্সটা নিলে তোমার পুরা একটা বিশ্ববিদ্যালয়ের উপরে একটা তোমার কি বলা যায় স্কিল অর্জন হয়ে যাবে, যে তারা কি ধরনের কোয়েশ্চেন করতে পছন্দ করেন, বিশেষ করে এ ইউনিটের। সো আমি বলবো আমাদের এই যে ভার্সিটি সুপার 100 কোর্স, যেখানে অলরেডি এক্সামও আছে, এই পুরা কম্বোটা তোমরা পেয়ে যাবা মাত্র 440 টাকায়। এখানে অলরেডি 700 প্লাস স্টুডেন্ট ভর্তি আছে। এখানে শুধুমাত্র সিইউ না, সিইউ, are you, GST একদম তোমার সব হয়ে যাবে, যাই পরীক্ষা থাক, শুধুমাত্র ভার্সিটি ইউনিটের যদি হয় তুমি এখান থেকে সব ধরনের সার্ভিস পেয়ে যাবা। এক্সামও পাচ্ছ, আবার এই ক্লাসগুলো পেয়ে যাচ্ছ। প্রসেসটা এটাই, তুমি একটা কোশ্চেন ব্যাংক সলভ করবা, ভালো করে অ্যানালাইসিস করে বুঝতে হবে যে টিচারে কী ধরনের কোশ্চেন দিতে পছন্দ করেন, দেন হচ্ছে ওই রিলেটেড কোশ্চেন তুমি প্র্যাকটিস করবা আরও একটা বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন থেকে, অর্থাৎ যেখানে বিগত বছরের কোশ্চেনগুলো আছে বাংলাদেশের যতগুলো ইউনিভার্সিটি পরীক্ষা নিচ্ছে ইউনিট থেকে। তারপর হচ্ছে টেক্সট বই, টেক্সট বই থেকে তুমি ওই পার্টিকুলার বিষয়গুলো পড়বা যেগুলো তুমি বুঝতেছো না। অর্থাৎ ধরো বায়োলজির ক্ষেত্রে তুমি নিশ্চয়ই লাইন বাই লাইন পড়ে যাবা না, তুমি দাগানো লাইন পড়বা। তারপর হচ্ছে কেমিস্ট্রির ক্ষেত্রেও সেম, তুমি দাগানো লাইন কিংবা কোনো একটা ইন্ডেক্স, কোনো একটা টেবিল বই থেকে তোমার পড়াটা বেটার, আমি যেটা মনে করি। তো এই ছিল বিষয়। যারা আমাদের এই কম্বো প্যাকেজ নিতে চাও তারা আমাদের ডেসক্রিপশনে দেওয়া যেই সুপার 100 ভার্সিটি সুপার 100-এর যেই কোর্স লিঙ্ক আছে ওটাতে ক্লিক করলেই তুমি আসলে ভর্তি হওয়ার পদ্ধতিটা দেখে ফেলবা। আর ডেফিনেটলি এই কোর্সটা তোমার জন্য উসুল হবে, তুমি কখনো এটাতে ভর্তি হয়ে হতাশ হবে না, এটা তোমাকে আমি গ্যারান্টি দিতে পারি ইনশাল্লাহ। সো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।